আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হাসিনা দেশে আসতেছে, আপনাদের কাছে বিষয়টা কেমন লাগছে? যদি এই মুহূর্তে শেখ হাসিনা দেশে আসে, আসলে এরকম অনেকে বুক পেতে আছেন যে শেখ হাসিনা দেশে আসবে। আসলে কি আসা সম্ভব? কোনোদিনও সম্ভব না। কিভাবে আসবে বলেন? আসার তো কোনো পথ থাকা দরকার। সে কি 15 বছরে সেই কোনো পথ রাখছে? রাখেন। গুম, খুন, হত্যা, সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি, তার দল কোনোটা বাকি রাখে। তাহলে সে কিভাবে এদেশে আসবে বলেন? শুনলাম কিছুদিন আগে গোপালগঞ্জ আন্দোলন হলো, ও জায়গার কিছু লোক বললো গোপালগঞ্জ স্বাধীন করে শেখ হাসিনার দেশে আনবে। আরে ভাইরে, কিভাবে আনবে? যে আপনাদের মাঠে রেখে, আপনারা সবাই অবগত আছেন যে লক্ষ লক্ষ নেতাকর্মী কিন্তু এই ছাত্রদের আন্দোলন প্রতিহত করার জন্য মাঠে ছিল। সেই অবস্থায় শেখ হাসিনা এই দেশ থেকে চলে গেছে। একটা লোককে বলে নাই যে আমি চলে যাচ্ছি, তোমরা আন্দোলন এখন থামো। কাউকে বলে নেই। লক্ষ লক্ষ কর্মী কিন্তু মাঠে ছিল, কাউকে কিছু বলে নাই। তার আশেপাশের এমপি, মন্ত্রী যারা আছে, সিনিয়র নেতাও যারা আছে, তাদেরকেও বলে নাই। যা সেই অবস্থায় সে চলে গেল। তাহলে আপনারা কিভাবে আশা করেন যে শেখ হাসিনা এই দেশে আসবে? সে তো আসলে এই দেশে রাজনীতি করতে আসেনি, একটা মিশন নিয়ে সে এই দেশে আসছিল শেখ হাসিনা। আর মিশনটা ছিল তার বাবার হত্যার প্রতিশোধ। তার প্রতিশোধ নেওয়া হয়ে গেছে। যতদিন সম্ভব সে জোর করে ক্ষমতায় থাকা সম্ভব সে থাকছে, সম্ভব না চলে গেছে। এখন তো তার কিছু যায় আসে না কিসের ব্যাপারে। জয় তো সে কথা পরিষ্কার বলেই দিয়েছে যে বাংলাদেশের জনগণ কি করবে না করবে এটা তারও তার মা বা তার ফ্যামিলি দেখার কোনো বিষয় না। তাহলে আপনারা আশা করেন কিভাবে যে শেখ হাসিনা এই দেশে আসবে? কখনো আসবে না। তারা আসার মতো কোনো কাজও করে নাই যে ভবিষ্যতে তারা এই দেশে আসবে, রাজনীতি করবে বা তার কোনো অবশিষ্ট কিছু তারা কিন্তু রেখে যায় না। অর্থাৎ এরকম চিন্তা নিয়ে কেউ চলবেন না। আর এরকম চিন্তা নিয়ে আমি নেতাকর্মীদের উদ্দেশ্য করবো, আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্য করবো, এরকম চিন্তা নিয়ে আপনারা চলাফেরা করবেন না যে নৌকা আর জাগবে, নৌকা আর ক্ষমতায় আসবে, শেখ হাসিনা দেশে আসবে। এরকম চিন্তাধারা না নিয়ে যারা আছে তাদের সাথে মিলেমিশে চলার চেষ্টা করুন, তাতে তা আপনাদের নিজেদেরই ভালো হবে। অর্থাৎ শেখ হাসিনার আশায় বসে দেশে কোনো বিশৃঙ্খলা করে, কোনো ঝামেলা করে, কোনো নিজের বিপদ ডেকে কোনো লাভ নেই। অর্থাৎ যেভাবে আছেন ওইভাবে থাকেন, সবার সাথে সুস্থ সুন্দরভাবে মিলেমিশে থাকুন। অতীতের ভুল ত্রুটির জন্য মানুষের কাছে যান, ক্ষমা চান, মানুষ ক্ষমা করবে। এটাই হবে আপনাদের জন্য উপযুক্ত চিন্তা ভাবনা, উপযুক্ত পরিবেশ। কিন্তু শেখ হাসিনা আসবে, আপনারা আবার দাঁড়াবেন, এই চিন্তা মাথা থেকে নামিয়ে দিন। কারণ তাদের মামলা যতই করবেন, আপনারা তো জানেন কত শত মামলা হয়ে গেছে। এই মামলার পিছিয়ে দৌড়াইতে দৌড়াইতে তাদের জীবন শেষ হয়ে যাবে। ক্ষমতা চোখে দেখতে হবে না, দল আর চোখে দেখতে হবে না। কারণ তারা যে অপরাধ করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে আওয়ামী লীগ, এতে রাজনৈতিক দল দুটোই নিষিদ্ধ হবে, এতে কোনো সন্দেহ নেই। অর্থাৎ শেখ হাসিনা যে এই দেশে আসবে, এই চিন্তা নিয়ে আওয়ামী লীগ নেতাকর্মীদের না ঘোরাটাই, না চলাটাই ভালো। সামনে যেটা আছে সেটাকে নিয়েই মিলেমিশে থাকার চেষ্টা করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।